নমস্কার বন্ধুরা, আমার নাম কোয়েল। আজ আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব বলে। তো আজকের ভিডিওতে যেমন তোমরা থাম্বনেল দেখে হয়তো অনেকটা বুঝেই গেছো, হতে চলেছে এই প্লাস্টিকের ডাইনিং টেবিলটার কমপ্লিট মেকওভার। আমি গত একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে তোমরা টেবিল কভার বা চেয়ার কভার বানিয়ে এই ধরনের ডাইনিং টেবিলকে সুন্দর বানাতে পারো। আজকে তবে একদম ফ্রম স্ক্র্যাচ থেকে শেয়ার করব যে কিভাবে ডাইনিং টেবিলের কালার পরিবর্তন করতে পারো। সাধারণত প্লাস্টিকের ডাইনিং টেবিলগুলোর কালার খুবই খারাপ হয়, যেগুলো একদমই আমাদের ঘরের এস্থেটিকের সাথে যায় না, স্টাইলের সাথে যায় না, এরকমই হয়। তো আমি এখানে তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে সেটাও পরিবর্তন করতে পারো। শুধু টেবিল কভার বা চেয়ার কভার পরালেই তো হয় না, হয়তো কালারটাই ভালো লাগছে না, তো সেটাকেও তো চেঞ্জ করতে হবে। তো সেটা নিয়েই আজকের ভিডিওটা। দেখো, প্রথমেই আমি একটুখানি ক্লিনিং করে নিচ্ছি। এই খাঁজগুলো যে থাকে না ডাইনিং টেবিলের, তো এরকমভাবে মানে ধরো অনেক দিন ধরে পড়ে আছে, তো এই খাঁজগুলোতে কিন্তু প্রচণ্ড নোংরা টোংরা জমে থাকে। তো সেগুলো শুধু জাস্ট এমনি শুকনো কাপড় দিয়ে মুছলে যায় না, তো তার জন্য একটু ভিজা কাপড়, একটু মানে বেশ স্ক্রাবার লাগে। তো প্রথমে আমি ঘষে মেজে সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এটা আমি কিছুদিন আগে কি করেছিলাম, প্রথমে প্রাইমার লাগিয়েছিলাম। অবভিয়াসলি উড প্রাইমার, প্লাস্টিকে তো প্রাইমার বলতে মানে জেসও হতে পারে, জেসও লাগাতে পারো। আমি তো উড প্রাইমার ইউজ করে দিয়েছিলাম। তো প্রথমে ব্রাউন কালারের যে একটা বিচ্ছিরি মতো প্লাস্টিকের কালার ছিল, সেটা চেঞ্জ করার জন্য আমি করেছিলাম ফার্স্টে প্রাইমার, তার উপরে আমি হোয়াইট কালার করেছিলাম। তো সেটাও আমার অতটা ভালো লাগছিল না, বেশ কিছুদিন চলছিল ওইভাবেই পুরো হোয়াইট কালারটা। কিন্তু এবার আমি ভাবছিলাম যে একটু কিছু আলাদা রকমের কালার ট্রাই করি। তো এই যে ইয়েলো লাইট মতো ইয়েলো কালারটা দেখছো, এটা আমার খুব খুব ভালো লাগছিলো। তো এটা আমি নিয়েছি। এটা কিন্তু এনামেল পেন্ট, তোমরা দেখেই নিলে, একটু আগেই দেখালাম তোমাদের বার্জারে। তো এনামেল পেন্টটা দিয়েই আমি প্রথমে ভালো করে কালার করছি। তোমরা কিন্তু আগে একটু প্রাইমার ইউজ করে নিতে পারো, জেসও ইউজ করতে পারো বা উড প্রাইমার, যেরকম ইচ্ছা করে নিতে পারো। কারণ প্লাস্টিকের ওপরে না আদারওয়াইজ কোনো রকম এরকম পেন্ট ঠিক ধরে না, বেশি দিন টেকে না। তো সেই কারণে এরকমভাবে করে নিতে পারো। আমিও তাই করেছি, এখানে বিশেষ কিছু আলাদা টেকনিক ইউজ করিনি, ওই একইভাবে করে তারপরে সুন্দর এরকম কালার করে নিয়েছি। যে কোনো পছন্দের কালার তোমরা চুজ করে নিতে পারো। আর এখানে দেখো আমি একটা এরকম সেট নিয়েছি, এটা দোহার সেট পাওয়া যায়, তো আমি সেই দোহার সেটই কিনেছিলাম অনলাইন থেকে। তো সেই দোহার সেটের মধ্যে অ্যাকচুয়ালি 5টা কুশন কাভার, দুটো ওই সাইড পিলো কাভার মানে কোল বালিশের যে কাভার হয় সেটা দুটো এসেছিলো, আর একটা টেবিল মানে দোহারের যে চাদরটা হয় সেটা এসেছিলো। তো বাকিগুলো তো ইউজেবল ছিল, কিন্তু যেহেতু আমি কোলবালিশ ইউজ করি না, আমার বাড়িতে নেই কোনো, তো সেই যে দুটো কাভার এসেছিলো কোলবালিশের, সেই কোলবালিশের কাভারগুলো দিয়েই আমি চারটে চেয়ারের চেয়ার কাভার বানাবো। আর যে চাদরটা দেয় সেটা তো সিঙ্গেল, যত সিঙ্গেল বেড কাভার যতটা বড় হয় ঠিক অতটা বড়ই একটা দোহারের চাদর দেয়। তো সেটা আমি অ্যাজ আ টেবিল কাভার তো ইউজ করবই। তো দেখো আমি এখানে বানাতে চলেছি চেয়ার কাভার। তো তার জন্য এখানে আমি এরকম ছোট ছোট দুটো মানে চারটে স্ট্রিপ কেটে নিয়েছি। তো স্ট্রিপগুলো আমি চারটে চেয়ারের জন্য ইউজ করব। এখানে আমি বো বানাচ্ছি। তো প্রথমে একটা এরকম যে স্ট্রিপ কেটেছি সেটাকে কিন্তু এরকমভাবে দুটো ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে আমি এরকমভাবে কাট করে নিচ্ছি। ব্যাপারটা কিন্তু খুব একটা ডিফিকাল্ট না, দেখলেই বুঝতে পেরে যাবে। আর এই পুরো প্রসেসে আমি কিন্তু কিছু নিজে হাতে সেলাই বা সুইং মানে মেশিন ইউজ করে সেলাই করব না, জাস্ট আমি গ্লু দিয়ে স্টিক করব। আমার কাছে এটা খুবই একটা ইজি কাজ মনে হয়। আর এই ধরনের ফেভি বন্ড বা যদি ফ্যাব্রিক গ্লু ইউজ করতে পারো তো সেগুলো কিন্তু খুব একটা মানে খারাপ রেজাল্ট দেয় না, বেশ ডিউরেবল হয়, অনেক দিন ইউজ করা যায়। হ্যাঁ, ঘন ঘন কাচলে হয়তো কখনও উঠতে পারে, তো সেক্ষেত্রে তো তুমি আবারও গ্লু ইউজ করে স্টিক করেই নিতে পারো, অসুবিধা হয় না। এখানে আমি একটা বো বানাচ্ছি। তো প্রথমে যেরকম ওই পিসটাকে হাফ করেছিলাম, সেই হাফ পিসটাকে আবারও এরকম ফোল্ড করে ভালো করে স্টিক করে নিয়েছি দু সাইডে। এবার দেখতেই পাচ্ছ তোমরা বউয়ের মতো করে বানিয়ে নিচ্ছি। মাঝখানের পোর্শনটা অবভিয়াসলি একটুখানি স্টিচ করতে লাগবে কিছু কিছু জায়গা, সেখানে আবার শুধুমাত্র গ্লু তো লাগালে চলবে না, তাই এরকমভাবে আমি স্টিক করে মানে স্টিচ করে নিচ্ছি খুব ভালো করে। এবার এই যে মাঝখানের জায়গাটাকে আমি স্টিচ করলাম সেটাকে ঢাকতেও লাগবে, তার জন্য আমি একটা ছোট্ট মতো পিস কাট করে নিয়েছি, সেটা দিয়ে আমি ঢেকে নেব জায়গাটা। এই জায়গাটা কিন্তু আমি স্টিচ করিনি, এখানটাকে আমি জাস্ট গ্লু দিয়ে স্টিক করে দিয়েছি। এবার প্রথমে যখন দেখলে না তোমরা যে ওই পিসটা আমি হাফ হাফ করে নিয়েছি, সেই হাফ বাকি যে হাফ পোর্শনটা ছিল সেটার এরকম দুটো টুকরো বেরিয়েছিল, সেটাকে আমি এরকম বইয়ের যে নিচের দিকটা হয় না ওই জিনিসটা বানিয়ে নিচ্ছি। হয়তো আমি তোমাদেরকে ঠিকমতো এক্সপ্লেন করতে পারছি না প্রসেসটা, কিন্তু তোমরা দেখলে আমার মনে হয় যে খুব ইজিলি বুঝে যাবে, কেননা কিছু কঠিন ব্যাপার নেই। যে একটা সিম্পল বো বানাচ্ছি যেটা আমি আমার চেয়ার কাভারে লাগাবো, আর মাঝ পেছনের দিকে থাকবে, যেটা ভিজিবল হবে, দেখতে খুব সুন্দর হবে, সেটাই আমি করার চেষ্টা করছি। ব্যাস, এবার এই যে নিচের পোর্শনটা বানালাম সেটা পেছনে ভালো করে স্টিচ করে জয়েন করে নেব, এটাই, আর বিশেষ কিচ্ছু না, এর মধ্যে কোনো বিশেষ কিছু ঝামেলার ব্যাপার নেই। এবার চেয়ার কাভার যেগুলো আমি বানাচ্ছি তার পেছনে এটাকে খুব ভালো করে আমি, তোমরা স্টিচ করতে পারো, স্টিক করতে পারো, যেরকম ইচ্ছা সেরকমভাবে বানাতে পারো। ব্যাপারটা আমি ইজিলি বানানোর চেষ্টা করছি এখানে।
দেখো আমার বানানো শেষ হয়ে গেল। এরকম চারটে বো বানিয়েছি আমি, যেহেতু চেয়ার চারটে তার জন্যই আমি চারটে এরকম বো বানিয়ে নিয়েছি। এবার এই যে পিসটা, যে বড় মতো পিসটা ছিল, এটা চেয়ারের যে ব্যাকরেস্টটা আছে না, তার মাপে তোমরা কাট করে নিতে পারো। তো তার মাপে নিয়ে নিয়েছি আমি। আর দেখো সাইডগুলোতে এরকম, এটা কি বলে টিচ বাটন এরকম লাগিয়ে নিয়েছি, পেছনে এরকম লাগিয়ে দেবো। তাই এখন দেখো টাইম হচ্ছে এই পুরো ব্যাপারটাকে ডেকোরেট করার। তো আমি একটা ছোট ট্রে, আর আমার নিজেরই হাতে বানানো কিন্তু এই ছোট্ট মতো ভেজটা, তো এটার মধ্যে আমি কিছু পমপম গ্রাস অ্যাড করে নেব আর সেটাকে এইভাবে সুন্দর করে সাজিয়ে নেব। বাস, তারপরে আমার পুরো এই ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাবে আর তোমরা বাকি যে ফাইনাল লুকটা সেটা এনজয় করতে পারবে। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবারও একটা দারুণ ভিডিও নিয়ে পরের সপ্তাহে। ততদিন take a good care of yourself. Bye for now.